নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক পুরনো দিনের একটা রেসিপি নিয়ে, লাউ পাতা বাটা। এখনকার যুগে আমাদের এই সব ধরনের রেসিপি আর করা হয় না ব্যস্ততার কারণে, অথচ আমাদের অনেক কিছু ফেসিলিটি এখন আছে, তা সত্ত্বেও আমরা এই রেসিপিগুলো করে উঠতে পারি না। প্রথমেই আমি কয়েকটা লাউ পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এগুলোকে আমি এবার কুচিয়ে নিয়ে একটা মিক্সিং জারে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। লাউ শাকটা এইভাবে বেটে নিয়ে রান্না করে খেলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের মা, ঠাকুমা, দিদিমারা আমাদের এইভাবে অনেক কিছু রান্নাই করে খাইয়ে গেছে। তারা শিলে বেটে, হাত দিয়ে বেটে আমাদের খাইয়ে গেছে, অথচ এখন আমরা মিক্সার থাকা সত্ত্বেও এইসব ধরনের রেসিপিগুলো করে ওঠার সময় পাই না। যাই হোক, আমি এটাকে ভালো করে মিহি করে বেটে নেব। বাটাটা আমার হয়ে গেছে। এইবারে রান্নায় যাই চলো। প্রথমেই আমি ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে, তা নাহলে খেতে টেস্ট হবে না। সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো, আর চার পাঁচটা রসুন আমি থেতো করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা সহযোগিতা না করলে আমি কিছুতেই এগোতে পারবো না। তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। রসুনটা আমার লাল লাল হয়ে গেলে আমি যে লাউ পাতা বাটাটা নিয়েছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমি নুন, চিনি, হলুদ দিয়ে দেবো। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে এই সব ধরনের রান্নাতে চিনিটা দিলে ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। গরম ভাতে এই রান্নাটা খেলে আর কিছু লাগে না, সমস্ত ভাতটাই প্রায় এইটা দিয়ে খাওয়া হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি তোমাদের ভালো লাগে তবেই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। জলটা আমি আস্তে আস্তে করে শুকিয়ে নেবো। আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে করে দিলে পরে জলটা শুকিয়ে যাবে, অথচ লাউ পাতাটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। ভালো যদি সেদ্ধ না হয় তাহলে মুখে কিন্তু ভালো লাগবে না। এইভাবে আমি দেখো শুকিয়ে নেবো। এবার সামান্য পরিমাণে আর একটু আমি সর্ষের তেল দিয়ে নেবো। তেলটা একটু কম হয়েছে, একদম শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে আসবে, তবেই মনে হবে যে রান্নাটা আমার হয়ে গেছে। অবশ্যই তোমরা সবাই বাড়িতে ট্রাই করো, দেখো কেমন লাগে খেতে। এই সব ধরনের রান্না খেতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু আমরা সময়ের অভাবে করে উঠতে পারি না। দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে, ঠিক এই রকম হবে, একদম শুকনো শুকনো। তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, চ্যানেলটাকে।